নিজ এলাকায় ঈদ উদযাপন করেছেন ক্রিকেটাররা। ঈদের নামাজ আদায় করেছেন পরিবার ও এলাকাবাসীর সঙ্গে। নামাজ শেষে ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন তারা।
ক্রিকেটের ব্যস্ততা আপাতত নেই, সবসময় সুযোগ মেলে না পরিবারকে সময় দেয়া। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করে মুশফিকুর রহিম ঘুরেছেন ইউরোপ, তবে ঈদের সকালটা দিয়েছেন পরিবারকেই। মুশফিক ঈদ উদযাপন করেছে বগুড়ার মাটিডালি এলাকায়। ঈদের নামাজ আদায় করেছেন বাড়ির কাছের ঈদগায়। নামাজ শেষে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন ছেলে বুড়ো সবার সঙ্গে। দেশবাসীকেও জানান ঈদের শুভেচ্ছা।
দেশবাসী সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা এবং আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী যারা গরিব মিসকিন আছে যেন সবাইকে নিয়ে আনন্দটা ভাগাভাগি করা হয়।
টেস্ট অধিনায়কের মতো ওয়ানডে অধিনায়ক মাশরাফিও ঈদে ফিরেছেন নারীর টানে। ঈদ পালন করেছেন নিজ জেলা নড়াইলে। ঈদের নামাজে মাশরাফির সঙ্গে ছিলেন বন্ধুবান্ধব আর পরিবারের সদস্যরা। এলাকাবাসীর সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করেছেন ক্যাপ্টেন ম্যাশ।
সবার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে ঈদ উদযাপন করেন। ভালো থাকবেন, দোয়া করবেন।
সাতক্ষীরায় নিজ এলাকায় ঈদ করেছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। ঈদগাহে নামাজ শেষে শুভেচ্ছা বিনিময় করেছেন কাছের মানুষদের সঙ্গে। আগের ছন্দে ফিরে আসতে দেশবাসীর কাছে দোয়া চাইতে ভোলেননি the Fizz. Mehrab Marjan, DBC news desk.